আসসালামু আলাইকুম, আমি Aiisha স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই হচ্ছে আমার ছোট্ট বারান্দা বাগান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার মানি প্লান্টগুলোকে এত সুন্দর ঝোপালো করি আর কিভাবে আমি নতুন চারা করি। আমরা যারা বাগানে আছি, আমরা এরকম চারা করতে গেলে অনেকগুলো মানি প্লান্টের ডাল কেটে নিই, তারপর সেই ডালগুলাতে যখন মাটি দিই বা সেই ডালগুলো যখন মাটিতে লাগিয়ে দিই, তখন যেটা হয়, ডালগুলোর অনেকগুলো ডাল মরে যায়, মাঝে মধ্যে একটা ডাল বেঁচে যায়, এরকম হয়। তো আজকে আমি যে ট্রিক্সটা আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে একেবারে নো ফেল একটা ট্রিক্স। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি আপনি চারা করেন আপনার মানি প্লান্ট কখনোই মরবে না, আর চারা হওয়ার পসিবিলিটি 100%। এই ওয়ান টাইম পটটাতে আমি সেমভাবে দুইটা ঢালকে চারা করে নিয়েছি। আজকে আমি সেম পটেই আরও একটা চারা করতে বসিয়ে দিব। তো এই হচ্ছে এই ঢালটাকেই আমি চারা করব। এটাকেই আমি গতবার কেটে চারা করেছি, সেখান থেকেই আবার নতুন একটি নুট বের হয়েছে। তো আমি চাচ্ছিলাম যে এটাকেই চারা করি। একটি পাত্রে কয়েকটি ঢাল দেওয়ার আপনার বেনিফিট হচ্ছে যে আপনি বেশ সুন্দর ঝোপালো একটি চারা পাবেন। তো এই যে আমি শেকড়টাকে মাটির মধ্যে প্রথমে পুঁতে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই কাজটি অনেক, এটা থেকেই নতুন চারা বের হবে। এই কাজটি আপনার অনেক সাবধানতার সাথে করতে হবে যাতে করে শেকড়টা ভেঙে না যায়। শেকড়টা যদি ভেঙে যায় তাহলে আপনার গাছটা মরবে না, পচবে না, বাট চারাও হবে না। তারপর এরকম একটা গুনাকে আমি বাঁকা করে নিয়েছি। আপনি চাইলে ওয়ান টাইম যে কালো ক্লিপগুলো আছে ওগুলোও ইউজ করতে পারেন, আবার কাপড়ের ক্লিপের মধ্যে যে একটা গুনা থাকে ওটাকেও ইউজ করতে পারেন। তো আমি এই যে এখানে পাতাটাকে সরিয়ে নিচ্ছি যাতে করে আমার এখান থেকে যে নতুন চারাটা হবে সেটা যেন সুন্দরভাবে বাড়ে। তো এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই নোটটা থেকেই কিন্তু চারা বের হবে। আর আমি যে শিকড়টা ঢুকিয়ে দিয়েছি ভেতরে সেটা থেকেই সুন্দরভাবে আবার নতুনভাবে শেকড় গজাবে। তারপর যখন এটা ভালোভাবে শেকড় চলে আসবে এই মাটিতেই, তারপর আমি এর পাশ থেকে এটা কাঁচি দিয়ে কেটে নেব। এই ঢালটা কিন্তু আমি কাটিনি, এটা মেন গাছের সাথেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে চারা করলে এই চারাটা কখনোই মরবে না। আপনি যদি শুধু একটা ঢাল কেটে এরকম মাটিতে লাগিয়ে দেন, দেখেন আমি লাগিয়েছি একটা ঢাল কেটে, সেটা কেমন জানি মরা মরা হয়ে আছে। আর লাগিয়েছি আমি বেশ অনেক দিন হয়ে যাচ্ছে, প্রায় মাসখানেক হয়ে যাচ্ছে, এখনও চারা হয়নি। আজকে যেই ঢালটা আমি অন্য পাত্রে লাগিয়েছি সেটা এক সপ্তাহের মধ্যেই আমার চারা হয়ে যাবে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি আপনার একটু হলেও হেল্প হয়েছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।